Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে শুভ সকাল এবং শুভ দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিন যা কিছু করব যতটা সম্ভব হবে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে সেরকম ব্রেকফাস্ট করার সেরকম কিছুই ছিল না, সকালে শুধু রুটি করেছি। কালকের একটু চিকেন আছে, তোমাদের দাদাভাই বললো যে চিকেন দিয়ে রুটি খাবে, সেই জন্য বললো শুধু রুটি করো আর ওই চিকেনটা আছে চিকেনটা গরম করে দেবে। তো তার জন্য রুটিটা করে এখন আমি ঘর চারদিক একদম ঝাড় দিয়ে নিলাম। তারপরে চলে এলাম পেছনের দিকে, দেখতে পাচ্ছ প্রচণ্ড পাতা পড়েছে, সেগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকদিন এত পরিষ্কার করে রাখি, তারপরেও এত মশা, মানে কি বলবো, পুরো পা দুটো না আমার পুরো জ্বলে যাচ্ছে। এই যে ধরো গাছে জল দিচ্ছি বা ঝাড় দিচ্ছি, মশাগুলো কিন্তু কন্টিনিউয়াসলি আমার পায়ে বসে আছে আর কামড় দিয়েই যাচ্ছে। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, কারণ সকাল থেকে একটু জল না দিলে কি বলতো, যা রোদের এখন তাপ, মানে 8টা 9টা বেজে যাওয়া মানেই গাছ টাছ একদম কেমন একটা ঝিমিয়ে যায়। যখন 2টো 2:30 বেজে যাবে তখন তো মানে গাছগুলো মনে হয় যেন নুইয়ে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। তো সেই জন্য সকালবেলা একবার করে জল দিয়ে দিই, তারপরে একবার সন্ধেবেলা জল দিই। দেখতে পাচ্ছ মশার কামড়ে আমি গা চুলকানো শুরু করে দিয়েছি। তো মোটামুটি গাছগুলো সব জল দেওয়া হয়ে গেছে। তারপরে এই মানে উঠোনটা পুরো ধুয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে বলে রেখেছিলাম যে আমাকে কয়েকটা গাছের ডাল কেটে দেবে, তো সে শুধু ডালগুলো কেটেই দিয়েছে রবিবার দিন, কিন্তু ডালগুলো যে কেটে এই যে ছোট ছোট করে দিতে হবে সেটা করে দেয়নি। তো অগত্যা কি করব, এখন আমিই লেগে পড়েছি, কারণ কি ডালগুলো আমাকে ওই গাছে ঠেকান দিতে হবে। লঙ্কা গাছের ডালগুলো চারদিকে এমন বেরিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ঝুঁকে গেছে, ভেঙে পড়ে যাবে। তো সেই জন্য যদি ঠেকান না দেওয়া হয় না খুব সমস্যা হয়। অনেকগুলো গাছ আছে যেগুলোতে এরকম লাঠি দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিলে বেশ গাছগুলো ভাবে থাকে, সেই জন্য এক এক করে গাছগুলো বেঁধে নিলাম।
রুটি, চিকেন আর গুড়, খেজুর গুড়। এই যে কিছু এখানে কাঁচা হবে রেখেছি, আর এখানে তোমাদের দাদাভাই দুটো জ্যাকেট দিয়েছি কাচার জন্য, ওগুলো হয়ে গেলে তারপরে আমার এখানে জামা আছে দুটো, আর তোমাদের দাদাভাইয়ের একটা জামা আছে আর একটা পাজামা আছে। ব্যাস, এটা যতক্ষণে কাঁচা হচ্ছে ততক্ষণে আমি রান্নাঘরে এগুলো যে আছে সব রান্নাঘরে এগুলো পরিষ্কার করে নিই, এগুলো ধুয়ে নিই। ভাতটা এই যে হয়ে গেছে, ভাতটা উল্টে দিয়েছি। যখন খাবার করছিলাম তখনই ভাতটা বসিয়ে দিয়েছিলাম।
তো চলো এগুলো পরিষ্কার করে নিই, এগুলো সব ধোয়াধুয়ি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
বাইরের দিকে যা কাজ ছিল করে নিলাম, পেছনের দিকটা ঝাড় দিয়ে গাছে জল দিলাম, সামনের দিকটাও জল দিয়ে ধুয়ে এলাম। তারপরে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো মোটামুটি আমাকে আমার কাজগুলো সব করে নিতে হচ্ছে। তারপরে এই যে এত জলের বোতল ফাঁকা ছিল সেগুলোকে এখন এক এক করে জল ভরতে হচ্ছে। আর এই যে দেখো সকালবেলা এখন বাজে প্রায় 8টা মতো, বাইরের থেকে রোদের কেমন ঝাঁঝটা আসছে দেখো। এই যে গ্রীষ্মকাল চলে এলো, এবারে টিকতে পারবো না, মানে এত রোদের তাপ আসবে। কিন্তু শীতকালে ভাবো এক ফোঁটা রোদ পাচ্ছিলাম না। বোতলে জলগুলো ভরা হয়ে গেছে, এখন একে একে সব যে যার জায়গার জিনিস সেখানেই রেখে দিচ্ছি। খাবার টেবিলে কয়েকটা রাখলাম, সামনের টেবিলে কয়েকটা রেখে দিলাম। সব কাজ কমপ্লিট করে তারপরে চলে এলাম রান্নাঘরে। এখানে হচ্ছে সজনে ফুলের বড়া, আর এখানে করেছি আলু কোয়াশ দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি। এখানে কয়েকটা সজনে ফুলের বড়া অলরেডি হয়ে গেছে। আর এখানে করেছি চিকেন ভর্তা, আর এখানটায় এক পিস মাছ আছে, আর এখানে করেছি ডাল। আর কালকের একটু এঁচোড়ের তরকারি ছিল, সেটা বের করে নিয়েছি, গরম করে নেবো। তো এটাই হচ্ছে আজকের মেনু।
রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে এখন চলে এলাম পুজো করতে। অলরেডি পুজো করা হয়ে গেছে। অনেক দিন তোমাদের সাথে আমার ঠাকুরের আসনটা শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে একটু আসনটা শেয়ার করি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই বলো হর হর মহাদেব, আর তার সাথে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা যাক আমার বর কি কি বাজার নিয়ে এসছে। কত টাকার বাজার হয়েছে গো? হ্যাঁ, আমার বর আবার এখন প্যাকেটের লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা বাতিল করে দিয়েছে। আমার বরের এখন ও কোথায় একটা সেই খাঁটি মশলা পেয়েছে। তোমাকে আমি জিরে গুঁড়ো আনতে বলেছি না ধনে গুঁড়ো? তাহলে এটা কি নিয়ে এসছো? দেখে তো মনে হচ্ছে জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো তো একটু সাদা সাদা টাইপের হয়। এই হচ্ছে মশলা বাজার, তার মধ্যে আরও একটা দুটো বাকি থেকে গেছে, আসেনি। আর এই যে দেখো নিয়ে এসছে, দেখো 3টে ডিম, তাও 4টে নিয়ে আয়, দুজন খেতে দুটো দুটো, 3টে ডিম। বেহিসাবি সব কাজকর্ম।